এই মেশিন এই মেশিনটা যদি নিয়ে যান, এই মেশিনটা এটার সাথে অ্যাড করে দিবেন। এই লাইটগুলো কিন্তু কালারিং লাইট, যখন দিবেন আপনি পানির নিচে দিবেন তার পানির ধরনটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চল্লিশ ওয়াটের মেশিন।
যাদের একটু বেশি বড় দরকার ঝর্ণাটা,
যাদের একটু বেশি বড় দরকার জন্য ঝর্নাগুলো এটা তৈরি করে দিবে। যে আমি আপনি দেখেন আপনার ঝর্নাগুলো, আপনি যদি একটা বিয়ে বা বাসাবাড়ির যে অনুষ্ঠানের ভিতরে এই ঝর্নাগুলো করেন তাহলে লাইটিং করে দিলে এগুলো আরও অনেক সৌন্দর্য বাড়বে, দিতে পারবে।
আচ্ছা বৃদ্ধি করবে।
এটা হলো আট ওয়াট, বাইশ ওয়াট আছে, বিশ ওয়াট আছে, পঁচিশ ওয়াট আছে, আঠারো ওয়াট আছে। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এটার সাথে আবার প্রত্যেকটার সাথে এই যে রাবার দেওয়া আছে, চাপ দিলে একবার ফিক্সড হয়ে থেকে যাবে। সাথে সাথে প্রত্যেকটার সাথে এরকমের এরকমের স্পেয়ার নজলগুলো থাকবে।
স্পেয়ার।
বিশ ওয়াট আছে, আঠাশ ওয়াট আছে, চল্লিশ ওয়াট আছে। পানি জমে গেছে সেই পানিগুলো গুলো সরাইতে পারবে।
আচ্ছা,
নজলটার ভিতরে এই যে রেগুলেটর সিস্টেম আছে, পাঁচ লিটার পার ঘন্টায় পানি দিবে। এগুলো আছে, এখানে আছে টিলার মেশিন আছে, তারপরে বাগানে স্প্রে করার মেশিন আছে, তারপরে মাঠ পাম্প আছে, ঘাস কাটার আছে, ফগার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার একটা নতুন মেশিনের আয়োজন নিয়ে আসি। আর এই মেশিনটা কি কাজ করা হয় বা কী কী ধরনের কাজ করা যায় এই সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। এইসব এই যে অনার আছে মোহাম্মদ তোফাজ্জল ভাই। তোফাজ্জল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই। এটা কি মেশিন ভাই?
ভাই এখন এই মেশিনগুলো আছে, এখানে দুই ধরনের মেশিন আছে। এখন যে বাজারটা চলছে বিয়ের বাজার বা অনুষ্ঠানের বাজার, এই বাজারের জন্য আপনার অনুষ্ঠানটা আরো সুন্দর করার জন্য আমি কিছু মেশিন নিয়ে আসছি।
আচ্ছা, বিয়ের বাজার। আচ্ছা
এই মেশিনগুলো যদি আপনি বিয়ের অনুষ্ঠানের সামনে সাজিয়ে রাখেন বা পানির ঝর্ণা তৈরি করেন, নিজেরটা নিজেই করতে পারবেন।
আচ্ছা,
অনেক সুন্দর একটা জিনিস নিয়ে আসছি।
এই ঝর্ণা তৈরি করে মেশিন।
জি জি, এগুলি সব ঝর্ণা তৈরি করার মেশিন।
আচ্ছা
যেমন আপনার বাড়ির বিয়ে বিয়ের অনুষ্ঠানের ভিতরে এই যে একটা মেশিন আছে, এই মেশিনটা দিয়ে আপনি কারেন্টের লাইন দিলেন, এখানে আপনার ঝর্ণা ফুলের মতো ঝর্ণা পড়বে।
আচ্ছা
এই ঝর্ণাটা এক একটা এক একটা ডিজাইন করতে পারবেন। এই মেশিনটার সাথে এরকমই ডিজাইনের মেশিন দেওয়া আছে, নজেল যেটা বলে, এই নজেলগুলোই দিয়ে আপনার পানির ধরনগুলোই চেঞ্জ হবে।
আচ্ছা, ঝর্ণার মতো হবে পড়বে আর কি।
হ্যাঁ, ঝর্ণার মতো হবে, বরাবর ঝর্ণার মতো হবে। আবার আপনি যদি চান যে বলেন না পানির কালারটা চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনার আরেকটা মেশিন আছে আমাদের কাছে, ওই মেশিনটা যদি নিয়ে যান, যেমন এই যে মেশিনটাই, এই মেশিন এই মেশিনটা যদি নিয়ে যান, এই মেশিনটা এটার সাথে অ্যাড করে দিবেন।
আচ্ছা
এভাবে অ্যাড করে দিলে এখানে আপনার লাইট আছে, এই যে দেখেন আমি এখানে এখানে লাইট আছে, এই যে লাইট, এই লাইটগুলো কিন্তু কালারিং লাইট।
আচ্ছা আচ্ছা
যখন দিবেন আপনি পানির নিচে দিবেন, তার পানির ধরনটাই চেঞ্জ হয়ে যাবে, এক একটা এক এক কালার আসবে।
আচ্ছা
যারা নাকি আপনার বিয়ে বা অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান বা বাসা বাড়ির সামনে একটু সৌন্দর্য করতে চান, তারা এই মেশিনগুলো আমার কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা
এই মোটরগুলো আপনার আমাদের কাছে আট ওয়াট থেকে শুরু করে চল্লিশ ওয়াট পর্যন্ত পাবেন।
আচ্ছা,
যেমন এই যে একটা বড় মেশিন আর একটা আছে, এটা হলো আপনার চল্লিশ ওয়াটের মেশিন।
যাদের একটু বেশি বড় দরকার ঝর্ণাটা,
যাদের একটু বেশি বড় দরকার চল্লিশ ওয়াটের মেশিন, এই যে তাদের কাছে এই যে ঝর্ণাগুলো এটার সাথে ফিরিয়ে দেওয়া আছে, এটা উপরে আসে, এই উপরে অনেক ধরনের ঝর্ণাগুলো এটা তৈরি করে দিবে। এই যে আমি আপনাকে দেখাই, আমরা আসলে পানি সরবরাহের কারণে আমরা এটা ঝর্ণাটা করে দেখাই নাই।
এই যে এই যে ঝর্ণাগুলো দেখাচ্ছে।
এই যে এই পাশে দেখেন, এই দেখেন এই পাশে দেখেন আপনার ঝর্ণাগুলো, আপনি যদি একটা বিয়ে বা বাসাবাড়ির যে অনুষ্ঠানের ভিতরে এই ঝর্ণাগুলো করেন, তাহলে লাইটিং করে দিলে এগুলো আরও অনেক সৌন্দর্য বাড়বে, অনুষ্ঠানের আরও সৌন্দর্য অনেক বাড়বে এগুলাই।
আচ্ছা আচ্ছা, বৃদ্ধি করবে। আচ্ছা আচ্ছা
তো এই জিনিসগুলো নিয়ে আসে, এখন যেহেতু সিজন চলতেছে তাই আমরা এই জিনিসগুলো নিয়ে আসি। এটা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এটার ওয়াট আছে, প্রত্যেকটা মোটরের ওয়াট আছে, যেমন এটা চল্লিশ ওয়াট, এটা চল্লিশ ওয়াট।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এই যে এটা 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 নিতে পারবে, এটা হলো আট ওয়াট।
আচ্ছা
তারপরে এই যে এই পাশে আরও আছে, এই পাশে আরও আছে আপনার বাইশ ওয়াট আছে, বিশ ওয়াট আছে, পঁচিশ ওয়াট আছে, আঠারো ওয়াট আছে, সব ধরনের পণ্যগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই ধরনের মেশিন যদি আট ওয়াটটা নিতে চাই সেক্ষেত্রে প্রাইস কত পড়তে পারে?
এই আট ওয়াটের এই মোটরগুলো যদি নিতে চান তাহলে এই প্রাইস পড়তেছে আপনার হলো একুশশো টাকা।
একুশশো টাকা। গ্যারান্টি থাকছে কত দিনের?
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এটার সাথে আবার প্রত্যেকটার সাথে এই যে রাবার দেওয়া আছে, যদি আপনি চান যে বলা কোখানে কোথাও আপনি ফিক্সড করে রেখে দিবেন যে কোনো জায়গায়, এভাবে চাপ দিলে একবার ফিক্সড হয়ে থেকে যাবে, এটা টানলেও আর খুলবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে, প্রত্যেকটা মেশিনের সাথে এরকম রাবার দেওয়া আছে যেন যে দেখেন টান দিলে এগুলি খুলবে না, এটা হলো একদম রাবার রাবার সিস্টেম করা।
আচ্ছা, রাবার সিস্টেম করা যেখানে, আর সাথে সাথে দুই তিনটা করে
সাথে সাথে প্রত্যেকটার সাথে এরকমের এই যে যেমন এরকমের স্পেয়ার নজলগুলো থাকবে।
স্পেয়ার, যাতে ঝর্ণা যেরকম দরকার হয়।
জি জি, যে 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 নজলগুলো যেমন একশো এই চল্লিশ ওয়াটের সাথে এটা থাকে, যেমন আপনার এই আট ওয়াটের সাথে এগুলোই থাকে।
আচ্ছা
তারপরে এই যে এখানে যেমন আপনার আরও আছে, এটা হলো আপনার হলো এই দেখেন, এইটা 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 হলো এইটা হলো আপনার হলো আট ওয়াট, এটাও আট ওয়াট। এই আট ওয়াটের সাথে এই যে নজলগুলো পাবেন আপনি এইভাবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই যে এখানে আছে আরও, এটা হলো চল্লিশ ওয়াটের এই যে মালটা, হ্যাঁ।
আচ্ছা, চল্লিশ ওয়াটের।
তারপরে এটা হলো আট ওয়াটের এই যে মালটা,
আচ্ছা,
আবার এইটা আছে ষোলো ওয়াট।
ষোলো ওয়াট, মানে সব ধরনের ওয়াটগুলো কত থেকে কত পর্যন্ত ওয়াট হয়?
হুম, এগুলো এটা এটা আমার কাছে আছে হলো আপনার আছে হলো আট ওয়াট আছে, আট ওয়াট আছে, ষোলো ষোলো ওয়াট আছে, বাইশ ওয়াট আছে, আঠাশ ওয়াট আছে, চল্লিশ ওয়াট আছে, এটি চল্লিশ ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো আপনার হলো একুরামের পাম্প।
একুরিয়ামের।
জি, এগুলো একুরামের পাম্প, বা আপনি কোথাও মাছের চাষ করতেছেন বা ই করতেছেন, বা আপনার বাসা বাড়ি পানি জমে গেছে, সেই পানিগুলো এগুলো সরাইতে পারবেন, খুব দ্রুত সরিয়ে যাবে পাম্পগুলোই, খুব দ্রুত।
আচ্ছা আচ্ছা, খুব দ্রুত সরে যাবে।
এগুলো এক এটা এক মিনিটে এক মিনিটে আপনার পানি মেলা পানি দিবে, এটা ঘন্টায় দেবে এক হাজার লিটার পানি, পার ঘন্টায় এক হাজার লিটার পানি এগুলোই দিবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত করে চাচ্ছেন?
এগুলোর প্রাইস খুবই কম দাম, এগুলোর প্রাইস হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা এটার দাম একুরিয়ামের জন্য, এটা পনেরোশো পঞ্চাশ টাকা এটার দাম।
পনেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, একুরিয়ামের জন্য এটা। আচ্ছা, আর এই যে ঝর্ণা বড়টা, এই যে বড়টা চল্লিশ ওয়াট যেটা, এটার প্রাইসটা কত পড়তেছে?
জি জি, এটা এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে এগুলো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এগুলি এক বছরে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে, মানে যত সমস্যা হবে আপনি ফ্রি সার্ভিস করে দেবেন।
জি জি, যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিস করে দেবো আর কি, এক বছরের, জি এক বছরের ভিতরে সার্ভিস ওয়ারেন্টি।
আর নর্মালি তো এই মোটরগুলো তো সচরাচর নষ্ট হয় না।
এগুলি নষ্ট আর কিছুই না, এগুলো যে ইউজ করবে উনি যদি নিয়ম মানিয়ে চলে তাহলে কোনো সমস্যা নেই, ইউজ করতে পারবে।
আচ্ছা
যেমন এই নজলটার ভিতরে, এই যে নজলটার ভিতরে এই যে রেগুলেটর সিস্টেম আছে, এটা চাইলে আপনি এদিকে পানিটা ফুরো স্রোতটা কমাইতে এদিকটা পানি অতিরিক্ত বাইর করেও দিতে পারবে।
আচ্ছা
এটা এটা আবার আপনার একরমের ভিতরে এটা আপনার বড় একটা একরম আছে, সেখানে আপনি উপরে ঝর্ণা করতে পারবেন, এখানে আবার পানির স্রোতটা করে দিতে পারবেন।
আচ্ছা,
একটা মোটর দিয়ে দুইটা তিনটা কাজ হয় এগুলাই।
বুঝতে পেরেছি।
এগুলো আপনি যেই কাজে ইউজ করবেন না কেন সব ধরনের কাজে ইউজ করতে পারবেন,
আচ্ছা, মানে ছোট থেকে বড় সব ধরনের ঝর্ণার গুলো আছে, যে ধরনের ঝর্ণা সিস্টেম চাই সে ধরনের ঝর্ণা নিতে পারবে
সব ধরনের মোটরগুলো আমাদের কাছে। জি, তারপরে এই যে মাছের খামারের জন্য যদি আপনি আরও বড় চান, এই যে আরও বড়, এই মেশিনটা আরও বড়, এটা দেখেন এটা অনেক বড় মেশিন, এইটাও আছে আমাদের কাছে মাছের খামারের জন্য।
মাছের খামারের জন্য।
বা যারা চাইতেছে যে বলেন আমার বাসা বাড়ি পানি করবো বা এটা তো আমি একটা ঝর্ণা তৈরি করব, সেটাও করতে পারবে এটা দিয়ে
আচ্ছা, মানে অক্সিজেন দেওয়ার জন্য।
অক্সিজেন দেওয়ার জন্য। এই যে এটার সাথে এই যে নিপিলগুলো দেওয়া আছে, ঝর্ণা হবে বা এই হবে, এই নিজের নিপিলগুলো দেওয়া আছে।
আচ্ছা, এটা কি কত ওয়াট?
বা এটা পাইপ দেওয়া, এটা হলো আপনার দুশো ভোল্ট কানেক্টেড, দুশো বিশ ভোল্ট, এটা দুশো বিশ ভোল্ট, দুশো চল্লিশ ভোল্ট যেটা ইউজ করতে পারবে এগুলোই।
আচ্ছা
এগুলো হলো আটশো আট হাজার এসপি।
আচ্ছা,
এগুলো এগুলো ওয়াট হলো আপনার হলো
দুশো বিশ ভোল্ট, দুশো চল্লিশ ভোল্ট, পঞ্চাশ ষাট এমএস।
হ্যাঁ দুশো চল্লিশ ভোল্ট, এটা হলো আপনার হ্যাঁ ছয় হাজার লিটার পার ঘন্টায় পানি দিবে এগুলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কি সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট?
সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এগুলো, সম্পূর্ণ বাইরে। এটা আমাদের দেশে কোনো প্রোডাক্ট নেই, সবই আপনার চাইনিজ প্রোডাক্ট, জাপানি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো হয়ে থাকে এগুলাই।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে।
জি জি, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে।
সেক্ষেত্রে এগুলো নিলে কিন্তু আসলে যারা বিয়ে শাদীর অনুষ্ঠানে নর্মালি মানে বড় ধরনের সেট আপটা, এটা শুধু লাগিয়ে মাল্টি প্লাগ দিয়ে বা তারটা লাগিয়ে কিন্তু তারা একটা সুন্দর ঝর্ণা তৈরি করতে পারে, মানে ন্যাচারাল ঝর্ণা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
জি জি, স্বর্ণ করে তৈরি করতে পারবে। জি জি, দেখেন আপনি দেখেন বলা যে বড় বড় যে অনুষ্ঠান থাকে বা বড় বড় রিসোর্টের যে ঝর্ণাগুলো তৈরি হয়, সেগুলোই তো বড় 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 জিনিস দিয়ে তৈরি হয়, বা এই যে এরকমের পিতলের বড় বড় ঝর্ণা দিয়ে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই যে দেখেন এইটা পিতলের আছে আমার কাছে বড় ঝর্ণা, বড় বড় রিসোর্টে আপনি চাইলে এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা নাকি ছোটোভাবে তো ঝর্ণাগুলো তৈরি করে তারা এইভাবেই ঝর্ণাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে অল্প খরচে।
অল্প খরচের মধ্যে। আচ্ছা, কেউ যদি চায় কন্ডিশন কুরিয়ার মাধ্যমে কি এইগুলো অর্ডার করতে পারবে?
জি জি, কন্ডিশন অবশ্যই অর্ডার করতে পারবে। আমাদের কন্ডিশন খরচটা পাঠিয়ে দিলে আমরা আমরা মাল হাতে পেয়ে বাকি টাকা দিবি।
আচ্ছা,
যদি উনি মনে করে যে বলে না আমি ট্রান্সপোর্টে বা কুরিয়ারে দেখে বুঝে তারপরে নিব, সেটাও সম্ভব, সেটা সম্ভব, নিতে পারবে।
সেটা সম্ভব, মানে দেখে শুনে সে নিতে পারবে।
আর যদি আমাদের দোকানে চলে আসে তাহলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানটা হলো মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, চৌরাশি, নিগার হোটেলের নিচে বা নিগার মার্কেটের নিচে।
আচ্ছা,
আমাদের দোকানে আসার স্থানটা হলো, আপনি যদি গুলিস্তান দিয়ে আসেন তাহলে আসতে হবে নবাবপুর জনতা ব্যাংক অথবা আল-আরাফাহ ইসলামী ব্যাংকের পাশে নিগার মার্কেট পেয়ে যাবে।
আসলে আপনাকে পেয়ে যাবে। আর এই ধরনের মেশিনের পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মেশিনের কালেকশন রয়েছে। দেখেন ভিউয়ার্সরা, আপনারা চাইলে কিন্তু সব ধরনের টিলার মেশিন, এগুলো কি মেশিন বলে ভাই,
এগুলো আছে, এখানে আছে টিলার মেশিন আছে, তারপরে বাগানে স্প্রে করার মেশিন আছে, তারপরে মাঠ পাম্প আছে, ঘাস কাটার আছে, ফগার মেশিন আছে, ডিসি মোটর আছে, সোলার পাম্প আছে, স্প্রে মেশিন আছে, আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো সব সব ধরনের অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে পাবে।
সকল অ্যাক্সেসরিজগুলো পাওয়া যাবে।
আবার নজলের গানগুলো অ্যাক্সেসরিজ পাবে।
কেউ যদি চায় পাইকারি ব্যবসা করতে, সেক্ষেত্রেও পাইকারি ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, তা তো অবশ্যই পাইকারিভাবে সে নিতে পারবে, পাইকারিভাবে নিতে পারবো, পাইকারিভাবে নিতে চাইলে আমাদের কাছে দিতে পারবো আমরা সমাধান।
আচ্ছা,
আমাদের সব ধরনের প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল রয়েছে।
জি
তো ভিউয়ার্সরা, যারা আসলে আজকে ভিডিওটা শুধু একটি মেশিনের ব্যাপারে আপনাদের কথা বললাম, যারা আসলে ঝর্ণা তৈরি করতে যাচ্ছেন আর্টিফিশিয়াল ঝর্ণা একদম খুব সহজে তাড়াতাড়ি, তারা কিন্তু আসলে এই ধরনের ঝর্ণাগুলো নিতে পারেন। অতি খুব সহজে কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু নিজেরাই ঝর্ণা তৈরি করতে পারেন। এমনকি আপনারা যদি চান যে একটা সুন্দর সুপিস তৈরি করতে, সেক্ষেত্রেও করা সম্ভব। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু অল্প পয়সা কিন্তু আপনারা এটা নিজেরাই করে ফেলতে পারতেছেন অল্প টাকায়। সেক্ষেত্রে কোনো কিছু ঝামেলা হচ্ছে না, এটা নেবেন, পানি রাখবেন, অটোমেটিকলি ঝর্ণা তৈরি হয়ে যাবে। তাই তো ভাই, আজকের জন্য এই পর্যন্ত।
জি জি,
নেক্সট আরেকটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।
ওকে।